আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি ভিডিও নিয়ে আমি হাজির হলাম। তো এটা হচ্ছে সমাজসেবা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে নয় জুন দুই হাজার চব্বিশ। এটা শুধুমাত্র সমাজকর্মী নিবে, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার ছয়শো নব্বই টাকা বেতন। এটা স্থায়ী রাজস্ব। অনেকেই ভাবেন যে এটা কি এনজিও দ্বারা, না, এটা সরকারি ভাই, একদম সরকারের জন্য। এখানে পদ দুশো নয়টি। এখানে আপনাদের ইন্টার পাস হতে হবে, HSC পাস, এইচএসসির পরে যে পাস হয়। তবে যে সকল জেলার প্রার্থী আবেদন করার প্রয়োজন নেই। আপনাদের আগে বলে দিই, রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁ, মাগুরা, ঝালকাঠি জেলা আবেদন করার প্রয়োজন নেই। তবে যারা এতিম, প্রতিবন্ধী তারাই আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে, বয়স কিন্তু আপনাদের আঠারো থেকে তিরিশ হতে হবে। মুক্তিযোদ্ধাদেরকে আঠারো থেকে বত্রিশ। আর আপনাদের আবেদন শুরু হবে বারো ছয় দুই হাজার চব্বিশ সকাল দশ ঘটিকা হতে। আবেদন শেষ হবে আঠারো সাত দুই হাজার চব্বিশ এগারো ঘটিকা। সো আপনারা অনেকে আবেদন করতে পারবেন, অনেকদিন সময় পাওয়া যাবে। আজকে এগারো তারিখ, কালকে থেকে আপনারা আবেদন করতে পারবেন এগারো ঘটিকা পর্যন্ত। আবেদন করার জন্য আপনাদের কি কি লাগবে? ছবি লাগবে, ছবি তিনশো গুণ তিনশো পিক্সেলের, স্বাক্ষর লাগবে তিনশো আশি পিক্সেলের, স্ক্যান করে দিতে হবে। এটা আমি একটা ভিডিও আপলোড করবো কিভাবে আবেদন করতে হয়। আর এটাতে কিভাবে পেমেন্ট করব আমি পরবর্তী নেক্সট ভিডিওতে দেখাই দেবো। তবে বিস্তারিত বলে দিই, যেহেতু একটি পদ, সেহেতু আপনাদের দুশো তিরিশ টাকা খরচ হবে। আবেদন করার জন্য যখন আপনারা আবেদন করবেন, সমস্ত কিছু দেবেন, ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাদের ইচ্ছে D S S space user I D space one sixty four send করে দেবেন। দেওয়ার পরে দ্বিতীয় মেসেজে কী করবেন, D S space E S space pin লিখে সেন্ড করলে আপনাদের আবেদন গ্রহণযোগ্য হয়ে যাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। অনেকেই সাবস্ক্রাইব করেন না, এটা আমার খুব কষ্টের বিষয়। যাই হোক, আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।